পরিষ্কার ভাষায় বলে দিয়ে যায়, আগামী 2 থেকে 3 বছরের মধ্যে আপনারা উপলব্ধি করবেন। 2021 সালের জন্য আপনারা প্রস্তুত হন। এই সময় কিন্তু ঘূর্ণিবাজ আসতেছে এই উপমহাদেশে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, বার্মা, এই উপমহাদেশে প্রচন্ড ঘূর্ণিঝড় আসছে। 2021 সাল আঘাত করতে পারে। তার আগে আপনারা জাকের পার্টির মধ্যে ঐক্যবদ্ধ হন। আপনাদের চোখে পর্দা দিয়ে রাখা হয়েছে, আমি সেই পর্দাগুলি খুলে দিতে চাই। সেজন্য সংসদে যাওয়া প্রয়োজন ছিল, যেতে দেওয়া হয় নাই, দরকার নাই। সংসদের আগে আমি ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, হাটে মাঠে, ঘাটে বাটে গিয়ে ঘুরে ঘুরে আমি বক্তৃতা দিব, আমার কথা আমি বলবো। আমি আশা করি সকলের চৈতন্য রাজ্য আবার সকলের চৈতন্য রাজ্য করে যাবে, নতুন চেতনা আসবে, নতুন ভাবনা আসবে, নতুন জ্ঞান আসবে, নতুন গুণ আসবে। সবাই প্রেমে আকুল হবে, খাজা প্রেমে, বিশ্ব অলির প্রেমে সবাই অবগাহন করে পবিত্র হবে, চোখের পানি নিয়ে সবাই একত্রিত হবে, ভাই ভাইয়ের সাথে মিলবে, বোন বোনের সাথে মিলবে। একটি সংসারের মতো বাংলাদেশকে আমরা লালন পালন করতে চাই। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই। বারে বারে ঘুঘু এসে খেয়ে যেতে দেবো না তো আর আর বাংলার দুশ্মন পোষামুখী চাটুকার, সাবধান, সাবধান, সাবধান। তাই সেই একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। সেই ফুল কেবল জান সাহেব আমাদের।